হাতিয়াবাসীর ঘাঁটি, ভাসানচরের মাটি, আমরা কবু হারবো না,
ভাষানচর নিয়ে সন্দ্বীপের ষড়যন্ত্রের প্রতিবাদে হাতিয়ায় বিক্ষোভ, উপদেষ্টার পদত্যাগের দাবি। ভাসানচরের মালিকানা নিয়ে সন্দ্বীপের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ ও অবস্থান ধর্মঘট পালন করেছেন নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার সাধারণ মানুষ। মঙ্গলবার ৮ এপ্রিল সকাল থেকে উসখালী জিরো পয়েন্ট হাতিয়া ভাষানচর রক্ষা সংগ্রাম পরিষদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। প্রতিবাদ ও অবস্থান কর্মসূচিতে হাজারো মানুষ অংশ নেন এবং দীর্ঘ সময় ধরে উপজেলা সদরের প্রধান সড়ক বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। বিক্ষুব্ধ জনতা ভাসানচরের উপর অবৈধ হস্তক্ষেপের প্রতিবাদে স্লোগান দেন এবং বর্তমান সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খানের পদত্যাগ দাবি করেন। সমাবেশে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক ANM Shamim Khan, advocate Nurul Islam, advocate Fazle Azim Tuhin, সাংবাদিক GM Ibrahim, সাবেক রেড ক্রিসেন্ট কর্মকর্তা আজহারুল সাবদার, যুবদল নেতা মোহাম্মদ ফাহিমুদ্দিন, ছাত্রদল আহ্বায়ক আরেফিন আলী সহ রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়ী নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ভাষানচর একটি মীমাংসিত ভূখণ্ড, যা বহু আগে থেকেই নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত এবং হাতিয়া উপজেলা প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন। ২০০২ থেকে ২০০৩ সালে বন বিভাগ এখানে বনায়ন কার্যক্রম পরিচালনা করে এবং বর্তমান সময়ে ভাসানচরে রোহিঙ্গা পুনর্বাসন কেন্দ্র স্থাপন করে নিরাপত্তা সহ রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দিয়ারা জরিপের মাধ্যমে ভাষানচর সহ ৬টি মৌজা নোয়াখালীর আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, সন্দ্বীপের কিছু ব্যক্তি রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভাসানচরকে দখল করতে চাইছে, যার পেছনে প্রত্যক্ষ ভূমিকা রাখছেন উপদেষ্টা ফাওজুল কবির খান। এই অপচেষ্টা আঞ্চলিক দাঙ্গা উস্কে দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। বক্তারা স্পষ্ট করে বলেন, এই ষড়যন্ত্র কোনোভাবেই মেনে নেওয়া হবে না এবং আঞ্চলিক শান্তি বিনাশের চেষ্টার দায়ে সংশ্লিষ্ট উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। উল্লেখ্য, ১৯৫৪ সালে নোয়াখালী থেকে সন্দ্বীপ আলাদা হয়। এরপর সাগরে জেগে ওঠা চরগুলো নোয়াখালীর অংশ হিসেবে চিহ্নিত হয় এবং সেই অনুযায়ী প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সরকারি গেজেট অনুযায়ী ভাষানচর হাতিয়া উপজেলার অন্তর্ভুক্ত বলেই সব কার্যক্রম পরিচালিত হচ্ছে। হাতিয়াবাসী জানান, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে শুধু হাতিয়াতে নয়, জেলা সদর ও রাজধানীতেও ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাবে ভাষানচর রক্ষা সংগ্রাম পরিষদ। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।